অনেকে প্রশ্ন করেন যে আমি সিজার করে ডেলিভারি করে ফেললে সমস্যাটা কোথায়, আমি চাচ্ছি সিজার করতে, আপনারা কেন বলছেন যে আমার অধিকার আমি করব।
এটা আমার অধিকার, আমি করব।
এখন কথা হলো স্বাভাবিক কথাটা সবসময় স্বাভাবিক, সিজারটা আমরা বলবো না অস্বাভাবিক, তবে this is not normal process, this is not normal delivery. কেন নর্মাল? একটা বাচ্চা যখন প্রসব হয় তখন it takes 6 to 10 hours, 12 hours time,
মানে 6 থেকে 10-12 ঘন্টা সময় লাগে
বা 6 থেকে 10-12 ঘন্টা সময় লাগছে। তো কেন লাগছে? প্রকৃতি কেন এই নিয়মটা করলো? প্রকৃতি এমন করতে পারতো যে ব্যথা উঠবে আর বাচ্চা হয়ে যাবে। আমরা জানি যে জরায়ু যেখানে বাচ্চা থাকে সেটার মুখটা বন্ধ থাকে। যোনিপথ আমরা জানি যে এটা একটা, হ্যাঁ, প্রসব পথ যেটা, সেটা একটা সংকীর্ণ যায়, দেখতে সংকীর্ণ লাগে, কিন্তু এটা ম্যাক্সিমাম 10 সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয় একটা সময়, এবং জরায়ুর মুখটা পুরো খুলে যায়।
প্রসব পথ প্রসারিত হতে পারে,
এবং একটা সময়, এবং বাচ্চাটা যেভাবে থাকে, বাচ্চাকে আমরা বলি মেকানিজম অফ লেবার, সেখানে বাচ্চাকে প্রায় 10টা রকম কসরত করতে হয় বের হয়ে আসার জন্য। তার মাথাটা গুটাতে হয়, একবার বাঁয়ে ঘুরতে হয়, একবার ডাইনে ঘুরতে হয়, একবার মাথা টান করতে হয়, একবার এরকম করে 10টা প্রসিডিওর করে তারপর বাচ্চাকে বের হতে হয়। এবং এই সময়টা সেই জন্যই লাগে। এবং এই যে আমি টেকনিকগুলো বললাম, বাচ্চা যে এক্সারসাইজ করছে ভিতরে, এটা যোনিপথের সাথে সামঞ্জস্য রেখে, কারণ যোনিপথ একটা সরল পথ নয়, এটাকে বাচ্চাটাকে ঘুরে অ্যাডপ্ট করে তারপর বের হতে হয়। এটার অর্থ হচ্ছে যে বাচ্চাটা পেটের মধ্যে যখন থাকে তখন কিন্তু সে সম্পূর্ণ প্রোটেক্টেড, তাকে শ্বাস নিতে হচ্ছে না, তাকে বাইরের জগতের কিছুই করতে হচ্ছে না, সে একদম ফুল রেস্টে, খাওয়া দাওয়া কিছুই করতে হচ্ছে না।
খাওয়াটাও জোগাড় করতে হচ্ছে না,
কিন্তু তাকে যখন বের হচ্ছে তখন সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বের হতে হবে এবং তাকে হয়েই কানতে হবে, নাহলে কিন্তু তার লাংস প্রসারিত হবে না এবং সে বেসিক্যালি তখন বাঁচতে পারবে না। এই যে প্রস্তুতিটা চলতে থাকে এই সময়ের ভিতরে, নানান রকম মাথায় আঘাত লাগে, এপাশে লাগে ওপাশে লাগে, ও কিন্তু প্রস্তুত হয়ে সংঘাতময় একটা জীবনের সাথে প্রস্তুত নিয়ে, প্রস্তুতি, জীবন যুদ্ধের প্রস্তুতি।
মানে জীবন যুদ্ধের প্রস্তুতি জন্মের সময় শুরু হয়।
আর আমি সিজারে কি করলাম, ঝট করে তাকে বের করে ফেললাম। সুতরাং দেখবেন সিজারিয়ান বাচ্চাগুলো অনেক সময় নেয় অ্যাডপ্ট করতে, যেখানে কিনা স্বাভাবিক প্রসবের যে বাচ্চাগুলো আছে সেগুলো প্রস্তুত হয়ে বেরোলো। এবং আরেকটা জিনিস হলো, ওর যেখান থেকে জন্ম হয় আশেপাশে অনেক ব্যাকটেরিয়া থাকে। চিন্তা করে দেখেন, যোনিপথের আশেপাশে অনেক ব্যাকটেরিয়া থাকে এবং সাথে সাথে মায়ের শরীরের ব্যাকটেরিয়াগুলো থেকে এক্সপোজড হয়ে গেল। এর বিরুদ্ধে কিন্তু ওর শরীরে অ্যান্টিবডি আছে, ওকে কখনো এগুলো এফেক্ট করবে না, যেটা কিনা ওর পেটের ভিতর দিয়ে বের হয়ে, that's not স্বাভাবিক প্রক্রিয়া। এবং অন্য মানুষের হাতে দিয়ে দিলাম আমি সঙ্গে সঙ্গে, মায়ের সংস্পর্শে কম থাকলো সে, সুতরাং সে কিন্তু অনেক নাজুক বাচ্চা হয়ে গেল। সুতরাং আমি সবাইকে, দর্শকদেরকে বলবো এই প্রক্রিয়াটা বুঝতে, যে আমি ঝট করে আমার মেয়ে খুব কিংবা বউকে আমি খুব আদর করি, আমি চাই না তার ব্যথা উঠুক, কিন্তু চিন্তা করে দেখেন, আমি মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি যে এই সময়টা প্রয়োজন, এই প্রক্রিয়াটা প্রয়োজন। এমন নয় যে সিজারিয়ান সেকশন করা মানেই খারাপ। আরেকটা দিকে যদি আমরা আসি, আমরা যদি আউটকাম বলি, মা এবং বাচ্চা কেমন থাকেন, যদি 100 সিজারিয়ান সেকশনের মা 100 স্বাভাবিক প্রসবের মাকে তুলনা করি, তাহলে সবসময় দেখব স্বাভাবিক প্রসবের